তেলের ট্যাঙ্কারের ধাক্কায় মৃত্যু হয়েছে ডায়মন্ড হারবারের জেলা পুলিশের মহিলা এএসআই এর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে টালিগঞ্জ ট্রাম ডিপোর সামনে। জানা গিয়েছে, ডায়মন্ড হারবারের জেলা পুলিশের এআই এএসআই ঋতুপর্ণা দে সোমবার রাতে ডিউটি থেকে রিজেন্ট পার্কের বাড়ি ফেরার সময় টালিগঞ্জ ট্রাম ডিপোর সামনে ট্রাম লাইনে স্কিড করে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তেলের ট্যাঙ্কারের ধাক্কায় মৃত্যু হয়েছে তার। খবর দেওয়া হয় পুলিশে। এরপরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে তাকে হাসপাতালে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। এদিকে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক চিকিৎসকের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হাওড়া সাঁতরাগাছি ব্রিজে। পুলিশ সূত্রে খবর, মৃত বছর চল্লিশের চিকিৎসক হুগলির উত্তরপাড়ার বাসিন্দা শুভাশিস ঘোষ। বিভিন্ন বেসরকারি হাসপাতালে তিনি রোগীর অ্যানেস্থেসিয়া করতেন। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে উলুবেড়িয়ার একটি বেসরকারি নার্সিং হোম থেকে বাইকে চেপে অন্য একটি হাসপাতালে যাচ্ছিলেন। সেই সময় সাঁতরাগাছি ব্রিজে একটি বেসরকারি বাস তাকে পাশ থেকে চেপে দিলে তিনি বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি ডিভাইডারে ধাক্কা মারলে ঘটনাটি ঘটে। তাকে আশঙ্কাজনক অবস্থায় পুলিশ হাওড়া জেলা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে ষোলো নম্বর জাতীয় সড়কে লিলুয়া চামড়াইলে নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাড়িতে সজোরে ট্রেলারে ধাক্কা মারার ঘটনায় আহত হয়েছেন বজবজের বাসিন্দা এক দম্পতি। জানা গিয়েছে, তারা আগরপাড়া থেকে ফিরছিলেন। সেই সময় লিলুয়া চামড়াইলে এই দুর্ঘটনাটি ঘটে। এলাকার মানুষ ও পুলিশ এসে ওই দম্পতিকে উদ্ধার করে তাদের জগদীশপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়।
ওভারটেক করার পরে ডিসব্যালেন্স হয়ে যায়, তখন ওপরে উঠে নিয়ে এপারে চলে আসে গাড়িটা, ওপার থেকে এপারে, তারপরে ঘুরে যায়। এই দিক থেকে একটা গাড়ি পাস করছিল, গাড়িটা ব্রেক মেরেছে, নাহলে গাড়িটা চাপা পড়ে যেত। যেই এসেছে, আসার সাথে সাথে ওপার থেকে সব ছুটে এসেছি। আসার পরে গাড়িটাকে পাল্টি করেছি। তারপরে একজন মহিলা, একজন পতি পত্নী দুজন ছিলেন, ওদেরকে বার করা হয়েছে, ইনজিওর হয়েছে, এখন হসপিটালে নিয়ে গেছে।